Hello everyone, back to my channel. তোমরা সবাই কেমন রয়েছে? আশা করি সুস্থ রয়েছে, ভালো রয়েছে। আমরাও সবাই সুস্থ রয়েছি, ভালো রয়েছি। তো মহালয়ার সেই রাত্রের এটা পার্টি আর কি, নাচ গান খাওয়া দাওয়া সব সমস্ত কিছু। তো এখানে দেখো আমার ভাইয়ের বউ চলে এসেছে, ভাই এসেছে, আর আমার দিদি ছিল, দিদির বাচ্চা কাচ্চা ছিল, আর আমার বৌদি ছিল, বৌদির ছেলে ছিল। আর আমরা সেদিন রাত্রে দারুণ মজা করেছি। তো রাতটুকু ওটুকুই ভিডিও করতে পারছি। তারপরে ছিল দাদার বউয়ের বার্থডে। তো বার্থডে অনুষ্ঠানটি ভালো করে করার জন্য তা আমরা সমস্ত কিছু তৈরি করে নিয়েছি, করে তারপরে বৌদিকে সারপ্রাইজ দিয়ে কেক কাটিয়েছি।
মেয়ের জন্য রয়েছে চিংড়ি মাছ। তো দেখো এই চিংড়ি মাছটা মেয়েকে ভেজে দেব, ও এটা দিয়েই খাবে।
তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে তারপরে দেখো সেদিনটা চলে গেছে।
তো আজকে দুই রকমের রান্না।
তারপরে এদিকে বাড়িতে বাটা মাছ, চিংড়ি মাছ সব কিছু এনেছে, আর আমি এদিকে তোড়জোড় করে রান্নায় বসে পড়েছি।
আমি কড়াইটা বসিয়েই ফেলেছি, এখন রান্নাটা শুরু করি।
এদিকে দেখো পটল চিংড়ি করছি, আর হলো বাটা মাছের ঝোল করব আলু বেগুন দিয়ে, আর হলো পাট শাক।
দইটা আনছে, খাওয়ার পরে দই খাই না, এর জন্য আমুলের 1 কেজি দই নিয়ে এসছে।
তো দেখো ওদিকে রান্নাটা অনেকটা গুছিয়ে টুছিয়ে সব হয়ে গেছে রান্না।
তো এখন দইটা ঢেলে রাখতেছি আমি কাচের পাত্রে একটা।
তারপরে এখন প্রত্যেক দিন 15 টাকা করে দই নিয়ে এসে খাই। তাই আমি বলছি 15 টাকা করে তো লস হয়, তার থেকে একটা 1 কেজির প্যাকেট নিয়ে আসো, সেটা রেখে দেবো, রেখে রেখে আমি আর মেয়ে খাবো।
আমার তো ভীষণ পছন্দ, খাওয়ার পরে এক বাটি দই খাবো বা
তা আমি একটু ডায়েট কন্ট্রোল করছি, তার জন্য খাওয়া দাওয়া অনেকটা কমিয়ে দিয়েছি। কেন কি এত বেলি ফ্যাট হয়ে গেছে না, জামা কাপড় পরলে একেবারে বাজে লাগে।
জমে যায়।
তা আমি ডায়েট করছি জন্য খাওয়া দাওয়ার পর এক বাটি করে দই খাই। তো দইটা এনে খেয়েছি আর রেখে দিয়েছি। তারপরে চলে গেছিলাম, সমস্ত কিছু সেরে চলে গেছিলাম একটু মার্কেটে। জানোই তো পুজোর আর বেশি দিন নেই, তো ভালো করে মার্কেটিং আমাদের করাই হয়নি। কারণ কি তোমাদের দাদাভাই জানোই তো প্যান্ডেলের কাজ মানে করে, তার জন্য আমাদের সময়টা হয়ে ওঠে না। তো আমাকে নামিয়ে দিয়ে তারপরে গেছিলো ও একটু ওদিকে, তা আমি দেখছিলাম। তারপরে চলে এসেছে সাথে সাথেই। তারপরে একটু বাড়িতে এসে আবার তারপরে আবার চলে গেছিলাম বাজারের দিকে। তো ও বললো আর কি গাড়িতে তেল নেই, তেল নেই বলে তারপর পেট্রোল পাম্পে ঢুকলো, তেল ঠেল ভরছে। যে লাইন থাকে জানোই তো তোমরা, লাইন দিয়ে দিয়ে ঢুকতে হয়। তো এবার ওর বাড়ি আসছে, এবার ও ভরছে তেল, এই যে দেখছো। তো ভরে নিয়ে আমরা চলে যাব একটু সবজি বাজারের দিকে। তো এই যে সবজি বাজার করছি, আর আমার না সবজি দেখলে না ভীষণ নিতে ইচ্ছা করে, মানে ব্যাগ ভরে আমি বাজার করে আনি, বাড়িতে নিয়ে চলে এসেছি। এটা হলো পরের দিন বলছি যে তোমাদেরকে ডায়েট করছি, তো সকালে আমি একটা ডিম সিদ্ধ, ছোলা সিদ্ধ আর হলো একটা ফল খাচ্ছি।
করেছি আমি স্যুপ।
আর এটা হলো স্যুপ, ডায়েট করছি জন্য স্যুপ তো খাওয়াতে হবে মেয়েকে।
পরশুদিন একটুখানি মাটন বানিয়েছিলাম, তো সেটা
তা আমি একটু টেস্ট করার জন্য খেয়েছি, আর সমস্তটা মেয়েকেই খাইয়ে দিচ্ছি, কেন মেয়ের শরীরটা একদম ভালো না, মানে খাওয়া দাওয়া একটু ভালো করে করাতে হয়, জানোই তো বাচ্চা মানুষ, আর তার মধ্যে পরীক্ষা চলছিল, পরীক্ষা শেষ হয়েছে, সোমবারে শেষ হয়ে গেছে, চলছিল, তার জন্য একটু আমি ভালো করে মেয়েকে যত্ন নিচ্ছি।
বানিয়ে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আমি আজকে
পড়ার চাপটা প্রচণ্ড ছিল, প্রচণ্ড। তারপরে এদিকে তৈরি করে নিয়ে আমি নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ দুটো বাটিতে নিয়েছি, কমটা আমি খেয়েছি, খাওয়া তো উচিত না, তাও একটু টেস্ট করার জন্য নিয়েছি। অনেকগুলো হাড্ডি ছিল জানো, প্রচণ্ড হাড্ডি ছিল।
কেমন হয়েছে বাবা? হেভি টেস্ট হয়েছে না? সত্যি টেস্ট হয়েছে, আমিও একটু খেয়ে দেখলাম তো। তোমরাও বানিয়ে খাবা, ভালো লাগবে। আর খাওয়া উচিত, আমি মেয়েকে মাঝে মাঝেই খাওয়াই।
তারপরে চলে গেলো এটা পরের দিনের ভিডিও। এখানে দেখো এই যে মাছ নিয়ে আসছে, এটা কি মাছ বলেন আমি অতটা নাম জানি না। এই মাছটা আমি আলু বেগুন ধনেপাতা দিয়ে পাতলা ঝোল করেছি। আর এদিকে হলো পাট শাক এনেছে, পাট শাক হলো রসুন থেতা করে পেঁয়াজ দিয়ে করেছি। ও সরি, হ্যাঁ মূলোও দিয়েছিলাম একটু, আলু বেগুন মূলো দিয়ে পাতলা করে ঝোল করছিলাম। আর মাছগুলো একে একে ভেজে নিয়েছি, তারপরে মশলাটা করে নিয়েছি। করার পর দেখো এই যে অনেকটা পরেই তোমাদের সাথে শেয়ার করছি, প্রায় আমার রান্না হয়ে গেছে। তো এই যে দেখো লুকটা কেমন লাগছে, টেস্টও হয়েছিল, হেভি টেস্ট হয়েছিল। এই যে পাট শাক নামিয়ে দিয়েছি, এই যে হলো মাছের ঝোল। তো ভিডিওটা কেমন কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব।